মাবুদ, ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকিয়া দেখেন আল্লাহ। আল্লাহ, কুমিল্লা জেলার অন্তর্গত বরুড়া থানাধীন এই বাতাইছড়ি পুরান বাজার সংলগ্ন মরহুম হাজী জয়নাল আবিদিন সাহেবের স্মরণে পঞ্চমতম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল সাজাইয়া হাজী জয়নাল আবিদিন মার্কেট সংলগ্ন ময়দানে আল্লাহ বিশেষ করে এই এলাকার সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব খলিলুর রহমান সাহেব সহ আল্লাহ এই মাহফিলের সদরে জলসা, এই মাহফিলের সদরে মুকাররম রহনুমায়ে শরীয়ত ও তরিকত আলহাজ হযরত মাওলানা ফররুখ আহমেদ চেয়ার সিদ্দিকী জৈনপুরি পীর সাহেব হুজুরের অনাকাঙ্ক্ষিতভাবে অনুপস্থিতির মাধ্যমে আমি অদম গুনাহগার শামীম হোসেন রেজার সঙ্গে কত আলেম উলামারা, দাড়ি পাকা মুরব্বী বাবাজিরা, যুবক নৌজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আপনি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছে। আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা সবার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। তুমি যদি মাফ না কর বান্দারে, বলেন না, তুমি মাফ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? বড় আশা করে হাত বাড়াইলাম আল্লাহ তোমারি দরবারে, খালি হাতে ফিরাইও না আমরা বান্দারে। তুমি যদি দাও ফিরাইয়া আল্লাহ আমরা চাইব কার কাছে? রহিম রহমান নামের উসিলায় মাফ করো আমরা রে দয়াল রে।
আজকের মুনাজাতের মধ্যে আমরা যারা হাত বাড়াইলাম, আমি সব চাইতে নগণ্য নাচিস, জানি না আমার দোয়াগুলা তোমার কাছে কবুল হবে কিনা। অনেক হাজী সাহেবানরা, অনেক মুসল্লিরা, অনেক দাড়ি পাকা মুরব্বীরা, অনেক মানব সেবীরা, আল্লাহ পর্দার অন্তরালের মা বোনেরা সহ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশ বিদেশের অনেক ভাই বাবারা মা বোনেরা হাত বাড়াইছে। আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে গো, ওই হাতের উসিলায় আমরা জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। ও আল্লাহ, আজকের মাহফিলের মধ্যে এমনও কত সন্তান হাত বাড়াইছে, যে সন্তানটার জগতের মধ্যে বাবা নাই, যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা জান এত কষ্ট করছে। জানি না কার জানি এমন আব্বা জান অন্ধকার কবরে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। ও দয়া, মরহুম হাজী জয়নাল আবেদিন সাহেবের স্মরণে ওনার সন্তান নাতি নাতকুরা আওলাদেরা মাহফিলের ইন্তজাম করেছে। আল্লাহ জয়নাল আবেদিন সাহেবের রুহের আত্মার মাগফিরাত কামনা করে ওনার সাথে আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের প্রত্যেকের বংশের কবরের আযাব মাফ করে নাজাতের ফয়সালা করে দাও আল্লাহ। ও দয়াল, এমন কত সন্তানের হাত বাড়াইছে যে সন্তানদের জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যে মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যে মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। আল্লাহ, জানি না কে জানি এমন মা হারা। আমার নবীনা বলেছে, কোন সন্তান যদি মা বাবা হারানোর পরে চোখের মণিকোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি চাইরা দিয়া কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। জানি না কে জানি এমন এতিম রে, মা দুঃখিনী অন্ধকার কবর দেশে শোয়া দিয়া হাত বাড়াইছে। আল্লাহ যাদের এমন মা কবরে, আম্মার কবর তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। এমন এতিম আছে মাও নাই বাবাও নাই, জনমের এতিম, আম্মাই আব্বা চইলা গেছে। আল্লাহ যারা রে ফালাইয়া তারা রে রাইখা গো গেছেন কান্দিবার লাগিয়া।
আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তয়্যিবা নসিব করো, আম্মা আব্বার শরীর স্বাস্থ্য সুস্থ রাখো, আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করো। আল্লাহ বিশেষ করে সভাপতি সহসভাপতি জনাব আব্দুল জব্বার মেম্বার সাহেব, ওনার ছোট ভাই আমির হোসেন সাহেব অসুস্থ, দোয়া চাইছে, আল্লাহ তাদের প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করে নেন, এই বংশটার উপর আপনারা খাস রহমত বরকত দান করেন। আমরা যারা হাত বাড়াইলাম প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরি পড়ালেখার মধ্যে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দেন। আল্লাহ আমার একজন পাগলা ভাই ওনার মা বাবার জন্য দোয়া চাইছে রে আল্লাহ, ওনার আম্মা আব্বারে আপনি কবুল মঞ্জুর করেন, কামাই রুজিতে বরকত দান করেন। আল্লাহ যে আশা করে দোয়া চাইছে দোয়াটা কবুল মঞ্জুর করেন। ও আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানরা ইসরায়েল জালেম বাহিনীর জুলুমের শিকার, আমার ফিলিস্তিনের মাজলুম ভাইদেরকে তুমি হেফাজত দান করো, আমার ফিলিস্তিনের মাজলুম ভাইদেরকে তুমি হেফাজত দান করো। গাজার মুসলমানদের উপর তোমার রহমত দান করো, এ সোনার বাংলাদেশের উপরে তোমার খাস রহমত বরকত দান করো। বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে প্রত্যেক প্রশাসনিক রাজনৈতিক কর্মকর্তাদেরকে তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার একজন খালাম্মা এলাকার দোয়া চেয়েছেন, ওনার সন্তান বিদেশে, স্বামী বিদেশে। আল্লাহ এমন যত প্রবাসীরা দোয়া চায়, আল্লাহ প্রবাসীরা দেশের বাড়িতে মা বাবা সন্তান সন্ততি রাইখা দিয়া বিদেশের বাড়িতে বাংলাদেশের রেমিটেন্স খাতে নাম লেখানোর জন্য বড় কষ্ট করে। প্রত্যেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের হায়াতে বরকত দাও, কামাই রুজিতে বরকত দান করো। আল্লাহ যেই দিন মালাকুল মাউত আজরাইল আসবে গো আমাদের রূহটা কবজ করার জন্য, ওই কঠিন মুসিবতটা আসার আগে আমাদের সকলের দিলে জবানে ঈমানি কালেমা পড়ে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুনাজাতটা লম্বা হয়ে গেছে।